এই জেল হেফাজত যেটা কসবা কাণ্ডে, এটা লোক দেখানো, কদিন পরে ছাড়া পেয়ে যাবে, সব চাপা পড়ে যাবে। কারো হিম্মত নাই, জাজদেরও হিম্মত নাই সরকারের আর বিরুদ্ধে বা তাদের লোকেদের বিরুদ্ধে সাজা করে। যে দু একজন আছেন, মেরুদণ্ড আছে যে জজ, তারা করছেন। আজ আমরা দেখেছি জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে ধর্ণা দেওয়া হতো, তাকে ঘেরাও করা হতো। এখনো কয়েকজন হাইকোর্টে জজ আছেন যারা হিম্মতের সঙ্গে সত্যের সঙ্গে দাঁড়িয়ে আছেন, মানুষ তাদের সঙ্গে আছে, কিন্তু তারা তারাও ভয় পান যে এই সত্য কথা বলতে বা জাজমেন্ট দিতে আগামী দিনে তাদের কি হবে। কারণ যে ধরনের হুলিগান দিয়ে রাজনীতি হচ্ছে, কোর্টও সুরক্ষিত নয়, কোর্টেও জজরা সুরক্ষিত নন, তো তারা কি করে কাজ করবে? ভাবুন, যে ওখানে স্টুডেন্ট ছিল, সে ওখানে স্টুডেন্ট লিডারও বটে, সে সেখানে চাকরিও পেয়ে যাচ্ছে, কি চলছে এটা? আর ওখানকার ভাইস প্রিন্সিপালের ইন্টারভিউ দেখছিলাম, তিনি বলছেন আমি তো জানি না, দেখতে হবে ব্যাপারটা কি। তো এখানে আইন কানুন নিয়ম বলে কিছু নেই, একজন দুজন তিনজন লোক মিলে সব চালাচ্ছে। নাহলে এখন অনুব্রতর মতো লোক যে কোনো সরকারি পদে নেই, সে একটা জেলার দণ্ডমুণ্ডের কর্তা, এসপি ডিএম এর ট্রান্সফার হবে কিনা পোস্টিং হবে কিনা তিনি ঠিক করেন। তা তারই মতো এরকম যারা অতি সাধারণ স্তর থেকে উঠে এসেছে লোকেরা, তারা আজকে অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে। এই মন্ত্রী, মুখ্যমন্ত্রী, এইসব সংবিধান সব ফালতু, কিছু দুর্বৃত্ত দুষ্কৃতকারী আজকে এখানে পশ্চিমবাংলা দণ্ডমুণ্ডের কর্তা হয়ে গেছে। বিরোধী পার্টি হিসেবে বিজেপির দায়িত্ব এই সমস্ত অমানবিক ঘটনার প্রতিবাদ করা, আর সেটা আমরা করছিও, আর করতেই থাকবে বিজেপি, কারণ লোকে সে অধিকার আমাদেরকে দিয়েছে। কিন্তু এত প্রতিবাদ সত্ত্বেও এই সরকারের কানে কিছু ঢোকে না, এরা ধরেই নিয়েছে যে যা ইচ্ছা করুক, আমরা কিছু করবো না, ইলেকশনে আমরা ঠিক জিতে আসবো সংখ্যালঘু ভোট নিয়ে। আজকে যে সংখ্যালঘুদের ভোটের উপরে দাঁড়িয়ে এই সরকার রাজত্ব করছে, সে সংখ্যালঘুদের অবস্থা চিন্তা করুন, তারাই সবচেয়ে অসুরক্ষিত। বাগটুইতে যেভাবে আটজন মহিলা দুজন শিশুকে ঘরের মধ্যে বন্দি করে কেরোসিন ঢালিয়ে জ্বালিয়ে মারা হয়েছিল, ঠিক কালীগঞ্জেও তাই হয়েছে, প্রকাশ্যে মা মেয়ে বসে আছে, তাদের উপর বোম মারা হয়েছে, আর সরকারের কোনো হেলদোল নেই। দুঃখ প্রকাশ করে দায়িত্ব শেষ করছেন মমতা ব্যানার্জি, রথ টানছেন। এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, আজকে সংখ্যালঘু সমাজকেও ভাবতে হবে, তারা টিএমসির কাছে বাঁধা পড়ে গেছে, তারা বেরোতে পারছেন না, আর তাদেরকেও এই অত্যাচার থেকে বাঁচাবার কেউ নেই। কয়েকজন নেতা সুবিধাভোগী আছেন, তারা সরকারের সুবিধা নিয়ে সংখ্যালঘু সমাজকে বন্ধুয়া মজদুরের মতো টিএমসির কাছে তুলে দিচ্ছে। এই যে ঘটনাগুলো ঘটেছে, আরজি করেও দেখা গেল টিএমসির যারা ওখানকার সুবিধাভোগী, সে ওখানকার ডাইরেক্টর হন বা ওখানকার ইউনিয়নের লোক, তারা দোষী, ওই কোণে তারা জড়িত, বা তাদের প্যানেলে থাকা ডাক্তাররা দোষী, তাদেরকে বাঁচাবার চেষ্টা হলো। এখানে ল কলেজে টিএমসির লিডার দোষী, আর ওখানে বোম মারা হলো, একটি বাচ্চা মেয়েকে মেরে ফেলা হলো, তার দোষীকে ওখানকার বুথ প্রেসিডেন্ট, তার ছেলে বা পার্টির লোকেরা। তো এই ডাকাতরা যদি পার্টির নেতা হয় তারা তো খুন খারাপই ধর্ষণ করবেই, আর তাদেরকে কে কে সাজা দেবে? তাই একটা কেসেও কোথাও সাজা হয় না। তাই প্রতিনিয়ত এরকম অত্যাচার আর এই ধরনের অপকর্ম বেড়ে চলেছে, আর দুষ্কৃতকারীরা দাপিয়ে বেড়াচ্ছে। সাধারণ লোক, ভদ্রলোক, সাধারণ মানুষ রাস্তায় বেরোতে ভয় পায়, প্রতিবাদ করতে ভয় পায়। পুলিশের কাছে গেলে পুলিশ কোনো রিপোর্ট নেয় না, এফআইআর নেয় না। হাজার হাজার ঘটনা এরকম নিভৃতে চাপা পড়ে যাচ্ছে, আমরা জানতে পর্যন্ত পারছি না।